আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রান্নায় থাকছে চিংড়ি দিয়ে কলার মোচার ভাজি, আলু ঝুরি, কলার মোচা ঝুরি, চিংড়ি মাছ কুচি করে কাটা, মরিচ, লবণ একসঙ্গে দিয়ে সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ে গরম তেল দিই, শুকনা মরিচ, জিরা, পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিতে হবে। ছোট বড় সবাই চিংড়ি মাছ খায়, কিন্তু যারা কিনা কলার মোচা খায় না তারা এটা একবার খেয়ে দেখতে পারেন, ভাবতেই পারবেন না এত স্বাদের একটা খাবার। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও লাগে না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যেই উপকরণগুলো সাইডে একসঙ্গে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি এখানে ভাজিতে কোনো রকম কোনো পানি দিব না, মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে এটা আমি রান্না করে নিব। একটু পরে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করলেই রেডি সুস্বাদু
ভাজি।